চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চোখের সমস্যা দূরীকরণ করতে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো ভিশন পয়েন্টে। অত্যাধুনিক যন্ত্র নিয়ে হাজির ভিশন পয়েন্ট। ঠিকানা Berhampore গ্র্যান্ড হলের ঠিক বিপরীতে। ডক্টর পঙ্কজ শীল জানান, চোখের যাবতীয় পরীক্ষা যেমন পাওয়ার কম বেশি, ছানি সহ একাধিক পরীক্ষা এখান থেকে করা যাবে।
এখানে আমি আই স্পেশালিস্ট এবং I surgeon বসছি, ডক্টর পঙ্কজ শীল। তাছাড়া আর একজন ডক্টর বসছেন, ডক্টর আরিফ রোহান। তো দুজনেই আমরা আই স্পেশালিস্ট এবং I surgeon. তো এখানে যে যে সুযোগ সুবিধা পাওয়া যাবে, এখানে মেশিন আছে, স্লিট ল্যাম্প আছে, অটোরেভ থাকবে, সেটা দিয়ে আমরা চোখের যাবতীয় পরীক্ষা, যেমনি ধরুন চোখের মেনলি সামনের পার্টটাই মানে কর্নিয়া এবং লিডস, কনজাংটিভা, এগুলোর এক্সামিনেশন করতে পারবো। যাদের পাওয়ারের সমস্যা তাদের পাওয়ারের চেক আপ করতে পারবো, এবং যাদের ক্যাটারাক্টের সমস্যা বা ছানির সমস্যা তাদের ছানির সার্জারি আমরা করব। এখানে এটা শুধুমাত্র চেম্বার, সেজন্য সার্জারি যখন দরকার পড়বে আমরা কাছাকাছি কোনো সেটা গিয়ে তাদের অপারেশন করব। মেনলি এই তিনটে সুবিধা এখানে থাকবে।
ওষুধপত্র কি এখানেই পাওয়া যাবে না হচ্ছে?
না, আপাতত ওষুধপত্রের সুবিধা এখানে নেই, তার কারণ হচ্ছে ওষুধ রাখার জন্য আলাদা করে পারমিশনের দরকার পড়ে। তবে খুব কাছাকাছি কেমিস্ট আছে এবং প্রত্যেকটা শপেই পাওয়া যাবে ওষুধ, সব রকম ওষুধ।
সব রকম ওষুধ পাওয়া
হ্যাঁ, মানে সব রকম বলতে আমাদের চোখের ড্রপস আর কি, মেনলি চোখের ড্রপসই লাগে, খাওয়ার ওষুধ তো কমই।
প্রতিদিন খোলা থাকবে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকবে, প্রতিদিন।
কটা থেকে কটা অবধি পেশেন্ট দেখান?
আর সকাল থেকে, সকালে এখনো টাইমটা সেভাবে স্পেসিফিক তো ঠিক করা হয়নি, মোটামুটি ধরুন সকাল নটা থেকে আর রাত্রি নটা। টাইমটা হয়তো পরে চেঞ্জ হতে পারে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডক্টর পঙ্কজ শীল, আমি এমবিবিএস, তারপরে এমএস করেছি অপথালমোলজি বা আইতে কলকাতা থেকে, তারপরে এখন আমি মালদা মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত আছি। আমি পোস্ট ওয়াইজ আমি সিনিয়র রেসিডেন্ট।